হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন 2024-এর নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা ও সংক্রান্ত নির্দেশনা। তোমরা যারা এখনো এই নির্দেশনাটি পাওনি তোমাদের জন্য আজকের এই ক্লাস। তোমাদের এই নির্দেশনায় তোমাদের কোন বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সব এখানে বিস্তারিত আলোচনা করা আছে। তো তোমরা যারা এখনো এই নির্দেশনাটি দেখোনি তোমাদের জন্য আজকের এই ক্লাসটা, তোমরা সঠিক সহকারে নির্দেশনাটি দেখো এবং আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো, প্রথমে পড়ে নেই, সুপ্রিয় শিক্ষকবৃন্দ, এটা শিক্ষকবৃন্দের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত অংশ। তার মানে অধিকাংশ স্কুলে যতগুলো একটা বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়ানো হয়েছে সেই ভিত্তিতে তাদের এই সিলেবাস। ষষ্ঠ শ্রেণী দেখো, বাংলাটা দেখো, বাংলা হচ্ছে ষষ্ঠ শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, আর অষ্টম শ্রেণী হচ্ছে 102 পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর 99 পৃষ্ঠা পর্যন্ত। ইংরেজি ষষ্ঠ শ্রেণীর হচ্ছে 60 পৃষ্ঠা পর্যন্ত, যেটা এক্সাম হয়ে গেছে। পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা 66 পৃষ্ঠা পর্যন্ত সপ্তম শ্রেণীর, হ্যাঁ। আর অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর 77 পৃষ্ঠা পর্যন্ত। তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখো, গণিত হচ্ছে ষষ্ঠ শ্রেণীর 137 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী 124 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর 124 পৃষ্ঠা, আর নবম শ্রেণী 112 পৃষ্ঠা পর্যন্ত। তারপর বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত, আর অষ্টম শ্রেণীর জন্য হচ্ছে 55 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর জন্য 36 পৃষ্ঠা, মাত্র 36 পৃষ্ঠা দিছে। তারপর দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মাত্র ষষ্ঠ শ্রেণীর জন্য শুধু 73 পৃষ্ঠা, আর সপ্তমের জন্য 74, অষ্টমের জন্য 62, আর নবমের জন্য 73 পৃষ্ঠা। তারপর ডিজিটাল প্রযুক্তি, তার পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, আর পাঠ্যপুস্তকের শুরু থেকে সপ্তম শ্রেণীর জন্য 60 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর জন্য 75 পৃষ্ঠা, নবম শ্রেণীর জন্য 74 পৃষ্ঠা। তারপর দেখো জীবন ও জীবিকা, জীবন ও জীবিকা হচ্ছে তোমার পাঠ্যপুস্তকের শুরু থেকে 58 পৃষ্ঠা ষষ্ঠ শ্রেণীর জন্য, সপ্তম শ্রেণীর জন্য 56 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর জন্য 59 পৃষ্ঠা, আর নবম শ্রেণীর জন্য শুধু 90 পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, তারপর স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীর জন্য হচ্ছে তোমার 71 পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীর জন্য 68 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর জন্য 70 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর জন্য 58 পৃষ্ঠা পর্যন্ত। তো শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত এবং পাঠ্যপুস্তকের শুরু থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত। তারপর অষ্টম শ্রেণীর জন্য 59 পৃষ্ঠা পর্যন্ত আর নবম শ্রেণীর জন্য 62 পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা, পাঠ্যপুস্তকের শুরু থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে নবম শ্রেণীর জন্য 75 পৃষ্ঠা পর্যন্ত। তারপর 11 নম্বর দেখো হিন্দু ধর্ম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা যাদের যাদের আছে তাদের জন্য হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা, আর সপ্তম শ্রেণীর জন্য 56 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর জন্য 59 পৃষ্ঠা, নবম শ্রেণীর জন্য 54 পৃষ্ঠা। তারপর খ্রিস্টান ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 62 পৃষ্ঠা, পাঠ্যপুস্তকের শুরু থেকে সপ্তম শ্রেণীর জন্য 43 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর জন্য 41 পৃষ্ঠা আর নবম শ্রেণীর জন্য মাত্র 38 পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো বৌদ্ধ ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা, পাঠ্যপুস্তকের শুরু থেকে 38 পৃষ্ঠা আর পাঠ্যপুস্তকের শুরু থেকে অষ্টম শ্রেণীর জন্য 49 পৃষ্ঠা আর নবম শ্রেণীর জন্য 56 পৃষ্ঠা পর্যন্ত। এখানে দেখো নির্দেশনা কি বলা আছে, আগামী 12 জুন 2024 পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবে বলে আশা করা হচ্ছে। যেহেতু 12 জুলাইয়ের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা বা সম্ভব না হয় সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময়ে অভিজ্ঞতা সম্পন্ন করার নির্দেশনা। তার মানে এই যে নির্দেশনাগুলো দেওয়া আছে, এই নির্দেশনাগুলো দেওয়া আছে, এই নির্দেশনাগুলো কাদের জন্য, শিক্ষক কিভাবে তোমাদের পড়াবে এটা শিক্ষকের জন্য নির্দেশনা। এগুলো তোমাদের না জানলেও হবে, তোমাদের সিলেবাস সম্পর্কে জানলে হবে তোমাদের কতটুকু পর্যন্ত পড়তে হবে। তোমরা যদি এটা ভালো করে বুঝে থাকো তাহলে তোমরা এখনো পড়াশোনা চালু করে দাও, তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। যাদের পরীক্ষা চলাকালীন সময় তোমাদের ক্লাস চলবে, তোমরা ভালো করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা সবারই ভালো হবে। আর তোমরা যারা নতুন এখন আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করো নাই, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাঝে। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।